আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, কোনো সমস্যা নেই। আজকে শুধু পালসার দেখাবো আপনাদের, চমকের বাইক। দেখছেন একই কালার, এটা পালসার 19-এর পালসার, 20-এর পালসার, 21-এর পালসার আছে, পালসার NS সহ আছে। আজকে একটু ভিন্ন ধরনের আপনাদেরকে দেখাবো। প্রতিদিন পার্সোনালভাবে পুরো শোরুমের বাইক দেখাই, আবার অনেক সময় পার্সোনাল সিঙ্গেল ভিডিও দেখাই। আজকে একসাথে পালসার থাকবে 5টি, পালসার NS single disc 3টা আর পালসার ডাবল ডিস্ক একটা। তো এই বাইকগুলো আসলে নতুন আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রতিটা অংশই দেখাবো। একটু ভিডিও লম্বা হবে, এটা আপনারা অনেকে আছেন যে ভিডিও লম্বা হয় কেন, এই কথাটা বলেন আমাকে। আসলে বেশি গাড়ি হলে ভিডিওটা লম্বাই হবে, এটাই স্বাভাবিক। এবং আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে যে একটা গাড়ি দেখাবো, মানুষ অন্ধবিশ্বাসে বাইক নেবে আর আমি বিস্তারিত দেখাবো না, এটা আমার কাছেই খারাপ লাগে। এবং মানুষ যাতে বাস্তব দেখতে পায়, মানে আমার দেখা এবং বাস্তবে দেখা এটা যাতে এক পায়, এই জন্য কিন্তু আমি বিস্তারিতভাবে দেখাই। একটা বাইকে অন্যদের ভিডিও দেখেছি যে 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু আমি কিন্তু একটা বাইকে প্রায় 10 থেকে 12 মিনিট, 35 বাইক হলে কিন্তু 30 মিনিট ভিডিও বানাই, আধা ঘন্টা। তো কী জন্য যে একটা বাইক মানুষ দামি টাকা দিয়ে দামি বাইক কিনবে আর আমি অল্প সময়ের মধ্যেই মানে শুধু বুঝ দিব, এটা হয় না। আমি বিস্তারিত দেখাবো, যদিও ভিডিও লম্বা হয় আপনারা টেনে টেনে দেখবেন না, বিস্তারিত দেখবেন। এবং প্রতিটা বাইক ওয়ান ডে অবস্থা আছে, সাথে সাথে নাম চেঞ্জ করে দেবো যাতে করে মালিক আপনি হতে পারেন। এবং দ্বিতীয় হচ্ছে যে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার নাম্বার যাতে করে নিতে পারেন এই শোরুম কাগজ দিয়ে, সে ব্যবস্থাও আমরা এখান থেকে করে দেব। এবং প্রতিটা বাইকের সাথে আপনারা মালিকানা চেঞ্জ ফ্রি পেয়ে যাবেন এবং সাথে কুরিয়ার সার্ভিসেও ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে দেখবেন। তবে প্রথম কথা হচ্ছে এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সর্বপ্রথম দেখাবো পালসার ABS, এটা 2022-এর মডেল। সামনে অংশগুলো দেখেন একদম ফ্রেশ ABS কিন্তু এটা, এবং সামনে টায়ার অনেক বিট আছে, এটা রঙই ওঠে না, দেখেন অনেক সুন্দর বিট আছে।
এই সাইডটা দেখেন এবিএস, হাইড্রোলিকটা দেখেন এবিএস, দুটি শকআপ সহ। এই সাইডে হ্যান্ডেল কি কয়, এই যে ভাইজারের স্টিকার ফ্রেশ কিন্তু। তারপরে এই জিনিসগুলো দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম চমৎকার টাঙ্কি, গ্লোসি কালার, ফুল ফ্রেশ। দেন গ্লেসের দিক দিয়ে এবং সর্বদিক দিয়ে বাইকটি যে নতুনের কোনো অংশ কম নেই, এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। ইঞ্জিনের চেহারা দেখেন, একটা নাটে হাত পড়ে নাই এই ইঞ্জিনে, একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা 100% শিওর এবং গ্যারান্টি আছে, ঠিক আছে। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, কোনো সময় কোনো দিকে পড়ে নাই বা কাট হয় নাই বা পড়ে যায় নাই, এটা 100% শিওর। ইঞ্জিন গার্ড এর পাওদানিগুলো দেখেন নতুনের মধ্যে কিন্তু আছে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে সিট প্যানেলটাও একদম নিখুঁত, মানে নতুনের সাথে এক কথায় বাইকটি তুলনা করা যাচ্ছে। প্রতিটা বাইক আমি দেখাবো আস্তে আস্তে, ধৈর্য সহকারে দেখেন। এবং সাইলেন্সার এই সাইডটাও দেখেন, কোনো জায়গায় দাগ স্পট বা চাকা লাগানো নেই। এটা double disc ABS, double channel ABS। পিছনের টায়ারটাও কিন্তু খুরমা বিটের, অনেকদিন কমপক্ষে 30,000 কিলো চালানো সম্ভব হবে। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে আমাদের বগুড়া এন্টারপ্রাইজ, মানে নজম এন্টারপ্রাইজের বাইক, বগুড়া সদরে। যখন তখন নাম চেঞ্জ করা যাচ্ছে, আধা ঘন্টা টাইম লাগবে। এবং যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডে মানে ই দেখেন, সিট প্যানেলটা দেখেন একদম নিখুঁত, এবং শাড়ি কাটারটাও দেখেন ফুল ফ্রেশ। এর পাওদানিগুলো দেখেন, প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি যে যাতে কোনো কিছু বাদ না থাকে। ইঞ্জিনের স্টিকারই ওঠে নাই, আজকে কেবল উঠে গেল, যে ধোয়ার সময় উঠে গেছে। ইঞ্জিন গার্ড ফুল ফ্রেশ, বাম্পারটাও ফুল ফ্রেশ, টাঙ্গের এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ঠিকঠাক আছে, এতে কোনো সমস্যা নেই। তো এই সাইড থেকে প্রতিটা অংশ এবং চতুর সাইডে কিন্তু প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করেছে। এবং এখন আমি শুধু দেখাবো দুটি চাবি আছে কিনা। এই বাইকটির সাথে দুটি চাবি আছে এবং এই বাইকটি চলাটাও দেখাবো। অরিজিনাল চলা আছে কত, 4415 কিলো, 4415 কিলো এবিএস বাইক, দুইটি চাবি সহই আছে। এবং ইঞ্জিন কোয়ালিটির সাউন্ডটা দেখেন একটু, দেখছেন একদম চমৎকার সাউন্ড, একদম চমৎকার সাউন্ড এবং শোরুমে যেরকম সাউন্ড থাকে হুবহুব ওই রকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম 1,78,500 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ এবিএস বাইক পাওয়া যাচ্ছেন 1,78,500 টাকা। এখন দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, তিনটা পালসার সিঙ্গেল ডিস্ক আছে একই কালার, এবং এই পালসার সিঙ্গেল ডিস্কের যে চাহিদা এটা আপনাদেরকে ভাষায় বলা যাবে না। মার্কেট আউট বাইকগুলো চাহিদা বেশি হয়ে যায়, যেমন 35 মার্কেট আউট চাহিদা বেশি, 100 ডিসকভার মার্কেট আউট চাহিদা বেশি। তারপরে যে আগের মডেল 25গুলো এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো মানে এই বাইকগুলো মার্কেট আউট এবং চাহিদাও বেড়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, সামনে অংশটা দেখেন ফুল ফ্রেশ, মাঠগাটটা দেখেন একদম ফুল ফ্রেশ, সামনের টায়ারটাও কিন্তু গাড়ির সাতটা টায়ার অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতোই আছে, দুইটি শক আপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখাবো, দেখেন একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ এবং গ্লাসটা দেখছেন প্রত্যেকটা বাইকের গ্লাস একদম 100 100 আছে এবং ফুল ফ্রেশ আছে। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে এবং এই বাইক সবগুলো বাইকই ফার্স্ট পার্টি, যার কারণে এত টিপটপ আছে। দেখেন এই যে লেখাগুলো আজ পর্যন্ত ওঠে নাই, এটা বেশি দিন ব্যবহার করলে কিন্তু উঠে যায়, ঠিক আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। বাম্পারে কোনো ধরনের চাকা বা পড়ে যাওয়ার কোনো ধরনের আলামত নেই। ইঞ্জিন গার্ড একদম নতুনের মতোই আছে, ইঞ্জিনের স্টিকারটাও ওঠে না, দেখেন engine untouch, engine intact, engine packet, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ আছে, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নাই। জিনিসগুলো দেখেন কি ফিনিশ, সিগন্যাল লাইট। এখন বলবো না বাইকটি নাম্বার ছাড়া, এটা যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবে তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ দেখাইছি। মাঠগাটটাও দেখুন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। পিছনের টায়ারটাও গাড়ির সাতটা টায়ার এবং অরিজিনাল টায়ার, কোম্পানি থেকে যে টায়ারটা দিয়েছে ওইটাই কিন্তু আছে এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই সাইডটাও যদি দেখেন তাহলে কোনো ধরনের দাগ স্পট নেই দেখেন, এবং গ্লেসের দিক দিয়ে 100 100 আছে এবং মানে আমাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি আয়নার সামনে দাঁড়াই আছি। দেখেন সাইড কভার সহ এর পাওদানিগুলো দেখছেন একদম সুপার ফ্রেশ। সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ।
অল্প সময়ের মধ্যে কিন্তু প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনের চেহারা দেখেন, একদম নতুনের মতো engine, engine untouch, engine intact, engine packet, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, বাম্পার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, বাইজারের স্টিকার এবং সিগন্যাল লাইট সহ। তো এই বাইকটির সাথেও দুইটি চাবি আছে। তার আগে হ্যান্ডেলে দেখেন শুধু ময়লা পড়ে আছে এতটুকু বলতে পারেন, কিন্তু কোনো ধরনের রং উঠে যাওয়া বা পুরাতনের ভাব এসে যাওয়া এরকম কিন্তু নেই। দেখেন দুইটি চাবি আছে গাড়ির সাথে। বাইকটি চলা কত সেটাও দেখাবো। 7371 কিলো বাইকটি চলা, 7371 বাইকটি চলা। এবং সাউন্ড কোয়ালিটিও এটা সম্ভবত তেল নাই এবং পরে থাকার কারণে ব্যাটারিও ডাউন হয়ে গেছে। ব্যাটারি একটা নতুন কিনে দেবো আমি। রানিং অবস্থায় সাউন্ডটা শোনেন। জি, গাড়িটার সাউন্ডও মোটামুটি 100 100ই বলবো না, তবে সাউন্ড 99%, 1% যেহেতু বাইকটি শোরুম থেকে বের করেছে এই জন্য 1% কম বলতেই হবে। তো বাইকটি আসলে সিঙ্গেল ডিস্ক, মর্ম জানেন তারাই যারা সিঙ্গেল ডিস্ক ব্যবহার করেন এবং যারা সিঙ্গেল ডিস্ক ভালো বোঝেন। এত সুন্দর সাউন্ড এখন পর্যন্ত আছে, এটা আমি নিজেই অবাক, ঠিক আছে। এবং কালারে দেখছেন একদম নিখুঁত, এবং ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নেই, এটা আপনারা স্বচক্ষে দেখেন। কালারটা দেখছেন, মানে নতুন শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের কালারের মধ্যে পার্থক্যটাও নেই, ঠিক আছে। তো সব মিলে বাইকটা নতুনের মতোই ধরা যায়। এই বাইকটির দাম আসবে 1,35,000 টাকা, ফিক্সড প্রাইস 1,35,000 টাকা। তাহলে দুইটা দেখালাম মোটামুটি 8 মিনিটে, ঠিক আছে। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস 1,78,500 টাকা, আর এটা সিঙ্গেল ডিস্ক 2019-20-এর মডেল 1,35,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। আর এর চেয়ে আরও একটু দামি বাইক এবং এর চেয়ে মানে দুই গুণ হলেও বেশি ভালো এই বাইকটি। এই বাইকটি হচ্ছে বিশের। এটা আমি মানে কি বলবো, এটা আপনারা আসলে বিশ্বাস করবেন না, কিন্তু বাস্তবে এটা প্রমাণ হবে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এটা পার্সোনালভাবে ভিডিও দেওয়া হয়েছিল, অনেকে বায়না দেওয়ার কথাও ছিল, ওই যে যেটা অভ্যাস আছে বায়না দিতে গেছি, দিতে যাচ্ছি, বিকাশে যাচ্ছি, বিকাশের দোকান বন্ধ, এরকম এই গাড়িটিতেও হয়েছে। তো যাই হোক, এই বাইকটি দেখেন এই সাইডে একটা বিন্দু পরিমাণ দাগ আছে কিনা দেখেন তো, সারি কাটার সহ একদম নিখুঁত। এই তিনটি বাইক কোনোটাই কারোর মতো কম না, তবে এক নাম্বার আছে এটা, ঠিক আছে, এটা এক নাম্বার, ওটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। মানে তিনটে বাইক এক নাম্বারে, মানে স্থান প্রথম স্থানই ধরা যায়। তারপর আমি একটু পার্থক্য করে দিতেছি। তো এই বাইকটি দেখেন, টাঙ্কিটা সুপার ফ্রেশ, বাম্পার, ইঞ্জিনের চেহারা দেখেন। তিনটা বাইকের ইঞ্জিন আমি আগেই বলে দিচ্ছি, তিনটা বাইকের ইঞ্জিন সেম সেম, মানে একই কোয়ালিটি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। সামনে টায়ার সহ একদম নিখুঁত এবং খুবই একটা যত্নশীল মানুষ এই বাইকটি ব্যবহার করেছে, যার কারণে এত নিখুঁত অবস্থায় আছে। টাঙ্কি থেকে নিয়ে প্রতিটা অংশ, ইঞ্জিনের চেহারা দেখছেন, দেখেন এই যে ট্যাপেট পর্যন্ত খোলা পড়ে না এই বাইকটিতে, সকাপ সহ একদম নিখুঁত, মানে একটা ত্রুটি পাবেন না এই বাইকটির মধ্যে, একটা ত্রুটিও না। এই কয়েকটি বাইকের মধ্যে একটা ত্রুটিও পাবেন না, যেটা নেবেন সেটাই আপনি জিতবেন। হ্যান্ডেলের এই সাইডগুলো দেখেন, বাইকটি 3092 বাইকটি চলা, 3092 বাইকটি চলা মিটারে পেয়েছি, মানে এই অবস্থায়। বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখছেন সাউন্ডটা, দেখছেন একদম নিখুঁত বাইক, নিখুঁত সাউন্ড, এবং এক টাকারও খরচ করতে হবে না এই বাইকগুলো নিলে। এটা তো করতেই হবে না, এটার সাথে এটাও করতে হবে না, এই দুইটি বাইকও করতে হবে না, মানে শুধু তেল উঠাবেন আর মোবিল উঠাবেন, এছাড়া কোনো কাজ নেই। হ্যাঁ, এছাড়া কোনো কাজ নেই। আমি আবারও বলতেছি, এই বাইক যে পাঁচটি যে আজকে দেখাবো, এই পাঁচটি বাইক নিয়ে যে 2000 টাকা বা 500 টাকা খরচ করবেন, আমি আবারও বলতেছি এক টাকাও খরচ করতে হবে না, এক টাকাও না, একদম রেডি বাইক। এবং ভাবতে পারেন যে হয়তোবা এখন খরচ করা হবে না, কিন্তু আগামীতে এটা কিন্তু আপনি বলতে পারবেন না, আপনার জানের গ্যারান্টি নেই। তবে আমি এই বাইকগুলোতে 3, 4, 5, 6 মাস, 1 বছর, 2 বছর যদি টিপটপ করে চালান, কোনো খরচ করতে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে ইঞ্জিনের। তো এখন এই বাইকটির দামে আসবে। এই বাইকটির দাম আপনাদেরকে এই এক দামে নিতে হবে 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, ঠিক আছে। কারণ একদম নতুন নতুন বাইক, এবং এই বাইকগুলো মার্কেট আউট হওয়াতে আমি হারিকেনের তেল দিয়ে খুঁজে খুঁজে বের করেছে এই তিনটি বাইক। অনেকদিন পর পেয়েছি বাইকগুলো, অনেকদিন পর। আপনারা জানেন আমার এলাহি বাইক কর্নারের সাথে যারা জড়িত আছেন, অনেকদিন পর এই বাইকটি পেয়েছি। তো এইটা হচ্ছে আর একটা বাইক, এটাও 2020-এর না, সম্ভবত 2021-এর হবে এটা। তো এটা ইঞ্জিনটা আগে দেখেন, একদম চমৎকার ইঞ্জিন। টাঙ্গের এই সাইডটা দেখেন একদম নিখুঁত এবং চমৎকার, সাইড কভার সহ। এবং এগুলো কিন্তু মানে প্রথম মালিকের বাইক, একদম ফার্স্ট পার্টির বাইক, কোনো ধরনের দ্বিতীয় হাত হয়নি এখনো। তো সাইলেন্সারেও কিন্তু সব ডেকোরেশন করা আছে। সিট প্যানেলটাও দেখেন একদম চমৎকার, মাঠগাট। এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি একদম নতুনের মতোই আছে, সুপার ফ্রেশ এবং সব কিছুই কিন্তু চাকচিক্য চকচকে ঝকঝকা আছে। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত ইঞ্জিনের চেহারা, বাম্পার ফুল ফ্রেশ। তিনোটাই কিন্তু একই কালার, মনে হয় তিন ভাই, ঠিক আছে না? এই বাইকটির সাথে দুইটি চাবি আছে, সামনে অংশ লুকিং গ্লাস, হ্যান্ডেল চাপা সুইচ এবং সামনে উইন্ডশেপ সব কিছু কিন্তু একদম চমৎকার আছে, মাঠগার্ড সহ সুপার ফ্রেশ। এই সাইডে টাঙ্কিটাও দেখাবো, একবার দেখাইছি আবারও দেখেন, চমৎকার। ইঞ্জিনের ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না, ইঞ্জিন 100-তে 100ই আছে, 100%। ইঞ্জিনের কোনো ধরনের কাজ নেই। এবং এই বাইকগুলো আসলে ফার্স্ট পার্টির বাইক, যার কারণে এত নতুনত্ব আছে এবং খুবই কষ্ট করে কিন্তু বাইকগুলো আমি কালেকশন করছি আলহামদুলিল্লাহ। হ্যান্ডেলের উপর অংশ দেখেন, বাইকটি চলা দেখেন, এটা হালকা হলে মিটার কমেছে, আর 4000 মিটারে দেওয়া আছে, আরও বেশি চলছিল হয়তোবা 8 থেকে 10,000, হাইস্ট 12,000 এরকম চলা। তো সাউন্ড কোয়ালিটি শোনাবো। এটাও পরে থাকে দেখেন, পরে থাকলে বাইকগুলো কম চলে কিন্তু ব্যাটারি কিন্তু ডাউন হয়ে যায়। আমার এই শোরুমের যেগুলো বাইক দেখতেছেন প্রায় গাড়িতেই ব্যাটারি ডাউন। সাউন্ডটা দেখছেন, দেখেন ম্যাগের মতো দাগ।
সাউন্ড একদম ম্যাগের মতো ডাক কিন্তু। তো বাইকটি আসলে তিনোটা বাইকই কোনোটাই কারোর মতো কম নেই, একদম সুপার সুপার ফ্রেশ। এবং সাউন্ড থেকে নিয়ে প্রতিটা অংশ আমি আবারও বলতেছি, কোনো ধরনের 500 টাকা 100 টাকা কোনো খরচ করতে হবে না, একদম নিখুঁত বাইক এবং রেডি বাইক নিয়েই যে কাজ করতে হবে এমন বিষয়টি ভাববেন না, ভাবলে ভুল হবে, কারণ আমাদের বাইকগুলো সব কিছু রিকন্ডিশন এবং একদম নতুনের মতো। তো এই বাইকটির দামে আসবে, এই বাইকটি ফিক্সড প্রাইস 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 1,45,000 টাকা, 1,35,000 টাকা। আর প্রথমটা হচ্ছে 1,78,500 টাকা। তাহলে চারটা বাইক দেখালাম, চারটা বাইকের কোনো অংশ কিন্তু আমি বাকি রাখি নাই, প্রতিটা অংশ পাওদানি থেকে নিয়ে প্রতিটা অংশ দেখাইছি। আশা করি আলাদাভাবে আর ভিডিও দিতে হবে না। এখন দেখাবো পালসার NS। এই বাইকটি যে মানে আমি আপনাদেরকে কেমনে বোঝাই আমি চিন্তা ভাবনা করে পারতেছি না। মানে শোরুমের একটা বাইকের যে ক্যাটাগরি আর এই বাইকের ক্যাটাগরি একই। এখন আপনারা বুঝে নিন আমি কি বুঝাতে চাচ্ছি। শোরুমের বাইকের যে ক্যাটাগরি এই বাইকের মধ্যেও তাই আছে। আমি বাইকটি চালাইছি, মানে বিশ্বাস করবেন না করেন, এই বাইকটি যারা চালাবে তাদেরকে বলতে হবে যে হ্যাঁ একটা বাইক, এবং স্বীকার করতে হবে যে এটা নতুনের কোনো অংশ কম নেই, স্বীকার করতেই হবে যে এটা নতুনের কোনো অংশ কম নেই। বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এবং চমৎকার একটা বাইক, ফার্স্ট পার্টির বাইক, নিখুঁত অবস্থায় আছে। এই সাইডগুলো দেখেন একদম ফুল ফ্রেশ। পালসার NS যারা খুঁজতেছেন এই বাইকটি আপনারা নিতে পারেন, কারণ এই চারটা বাইকই মানে এই যে পালসার এবিএস থেকে নিয়ে এই তিনটা আর এটা, এইগুলো মার্কেট আউট, মানে মার্কেটে আর সাপ্লাই নেই। হ্যাঁ, তো এই জন্য বাইকগুলো যারা লাভার আছেন বা পছন্দ করেন যে আমাদের এই বাইকগুলো দরকার, তারা মিস করেন না। অনেক সুন্দর দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছুই আছে, একটা জিনিস চেঞ্জ করা হয় নাই কোনো একটা বাইকের সাথে। ইঞ্জিন যদি শোরুম কন্ডিশন না হয়ে থাকে টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। কথা থাকলো, কথা ইজ কথা, এবং কথা এটাই ফাইনাল। দুইটি চাবি দেখছেন এখন পর্যন্ত দুইটি চাবি, তার মানে কি? তার মানে বুঝুন যে বাইকটি কত ব্যবহার কম করেছে। সামনে অংশগুলো দেখছেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, মাঠগার্ড সহ, পিছনে টায়ার সামনে টায়ার দুইটাই একদম অরিজিনাল টায়ার এবং গাড়ির সাতটা টায়ার এবং অনেক সুন্দর আছে। 30,000 কিলো চালানো যাবে এই টায়ারটি। আমি আবারও বলতেছি, এই বাইকটি যদি শোরুম কন্ডিশন না হয়ে থাকে গাড়ি সরাসরি ব্যাক দিবেন, কোনো কথা বলবো না, বাইকটি কোনো কথাই বলবো না, বাস ঠিক আছে, চালাইবেন, তারপরে কথা হবে ইনশাল্লাহ। দেখেন দুইটি চাবি গাড়ির সাথেই আছে। বাইকটি চলাও দেখাবো।
3000 প্লাস চলা, এটা 3000 মিটার পেয়েছি, তবে মিটার কিলোমিটার এটা কমিয়ে দেওয়া আছে। ধরেন 10,000 হাইট চলেছে, 10,000। এই 10,000-এর সাথে সাউন্ডের যে মিল, আমি এক কথাটা বলবো যে 10,000 না, একটা বাইক 2000 করলে সাউন্ড যেরকম হুবাহুব এই বাইকটির সাউন্ড হুবাহুব ওই রকমই। এটা বিন্দু পরিমাণেও মিথ্যা হচ্ছে না, বুঝতে পারছেন? আমি সাউন্ডটা শোনাবো আপনাদেরকে, দেখেন দেখেন সাউন্ডটা শোনেন। আমি নিজেই অবাক, এই বাইকটি চালাইয়ে আমি নিজেই অবাক। অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছুই এত নিখুঁত একটা বাইক এবং ইঞ্জিনের সাউন্ড এত নিখুঁত যে আপনাদেরকে এই বাইকটি না চালালে বুঝবেন না, আমি বোঝাতেও পারবো না। বাইকটি মডেল হচ্ছে 2018 না 19-এর, সরি, গেট পাস 19-এর। বাইকটি 19-এর শেষের দিকে বাইকটি শোরুম থেকে কেনা বেচা হয়েছে। দুইটি চাবি এখন পর্যন্ত আছে এবং চেহারা দেখছেন এখন পর্যন্ত কি নিখুঁত। তো বাইকটির দাম 1,35,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,35,000 টাকা। তো এই 5টি বাইক আপনারা নিতে পারেন যে কোনো জেলা থেকে। প্রশ্ন করতে পারেন যে কীভাবে নেব। এই বাইকটি নেবেন 10,000 টাকা অগ্রিম দিয়ে আপনি বাসায় বসে বসে নিতে পারবেন, আবার আইসাও এখানে নিতে পারবেন। যদি আইসা নিয়ে যান তাহলে কোনো কিছু অগ্রিম দিতে হবে না। আর যদি আপনি বাসায় বসে বসেই বাইক কিনতে চান তাহলে সেক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম দিবেন এবং সাথে ছবি আইডি দিয়ে দিবেন। আমরা মালিকানা চেঞ্জ করে গাড়ির সাথে কাগজ পাঠিয়ে দিব। তারপরে আপনারা গাড়ি হাতে পৌঁছার পরে টাকা পয়সা আমাদেরকে পেড করে দিবেন কুরিয়ার সার্ভিসে অথবা ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।